আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন আমার কলিজার যুবক রাখেন আপনারা।
রাজনীতির মাঠে আবারও আলোচনার কেন্দ্রে বাংলাদেশ জামায়াতে ইসলামী। নিবন্ধন ফেরার লড়াই, দাঁড়িপাল্লা প্রতীকের আশা আর শীর্ষ নেতা এটিএম আজহারুল ইসলামের মুক্তি, এই তিন ইস্যুতে এখন সবাই তাকিয়ে সুপ্রিম কোর্টের দিকে। কিন্তু আদালতের সিদ্ধান্ত কবে, কি হবে জামাতের ভবিষ্যৎ? আজকের ভিডিওতে আমরা তা জানার চেষ্টা করব। 2013 সালে হাইকোর্ট জামাতের নিবন্ধন বাতিল করে দিলেও আপিল বিভাগে এখনও ঝুলছে মামলার চূড়ান্ত ফয়সালা। গত বছর রিস্টোর করা হলেও বারবার শুনানি পেছাচ্ছে। আইনজীবী শিশির মনিরের ভাষ্য, 20 এপ্রিল আদালত খুললে আবারও শুনানি শুরু হতে পারে, কিন্তু প্রধান বিচারপতির বিদেশ সফরের কারণে আবারও কি দেরি হবে? জামাতের ঐতিহ্যবাহী প্রতীক দাঁড়িপাল্লা। দশকের পর দশক এই প্রতীকেই ভোট যুদ্ধে নামলেও নিবন্ধন বাতিলের পর হারিয়ে যায় প্রতীকটিও। কিন্তু আইনজীবীদের দাবি, প্রতীক বরাদ্দের এখতিয়ার নির্বাচন কমিশনের, আদালতের নয়। তাহলে কি ফিরে পাবে জামাত তাদের প্রতীক, নাকি রয়ে যাবে শুধুই স্মৃতি? 12 বছর ধরে কারাগারে বন্দী জামাতের শীর্ষ নেতা এটিএম আজহারুল ইসলাম। মানবতা বিরোধী মামলায় মৃত্যুদণ্ডের রায়ের বিরুদ্ধে আপিলের শুনানিও এখন সুপ্রিম কোর্টে। 22 এপ্রিল শুনানির তারিখ ধার্য, কিন্তু কি হবে আজহারুলের ভাগ্যে? দলের নেতাকর্মীদের চাপা ক্ষোভ, নির্বাচনের আগেই এসব বিষয় নিষ্পত্তি চাই। অন্তর্বর্তী সরকারের অধীনে নির্বাচনের ঘোষণা আসন্ন। ইতিমধ্যে 300 আসনে প্রার্থীও চূড়ান্ত করেছে জামাত। কিন্তু নিবন্ধন প্রতীক ছাড়া কিভাবে সম্ভব ভোটযুদ্ধ? জামাতের সহকারী সেক্রেটারি আব্দুল হালিম বলেন, 1979 সাল থেকে শুরু করে 2018 সাল পর্যন্ত বাংলাদেশে অনুষ্ঠিত জাতীয় নির্বাচনে অংশ নিয়ে এ পর্যন্ত জামাতের 55 জন নেতা জাতীয় সংসদে প্রতিনিধিত্ব করেছে। তাদের মধ্যে 50 জন পুরুষ ও 5 জন নারী। তিনি বলেন, নিবন্ধন না পাওয়া দুঃখজনক। আশা করি সাংবিধানিক ও আইনানুগ পন্থায় আমরা ন্যায় বিচার পাব। জামাতের গঠনতন্ত্র কোনোভাবেই অসাংবিধানিক নয়। জামাতের আইনজীবীদের সঙ্গে কথা বলে জানা গেছে, আপিল শুনানিতে কিছু আইনি যুক্তি তুলে ধরা হবে। আপনার কি মনে হয়, নিবন্ধন ফিরে পেলে কি রাজনীতির সমীকরণ বদলে যাবে? কমেন্টে লিখুন আপনার মূল্যবান মতামত, আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আদালতের রায় নির্ধারণ করবে জামাতের রাজনৈতিক ভবিষ্যৎ। নিবন্ধন, প্রতীক, নেতার মুক্তি, এই তিন সুরই এখন অপেক্ষার সুর। সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, পেয়ে যাবেন এমন গুরুত্বপূর্ণ আপডেট নিউজ। কানিজ ফাতেমা নিপা, Khobor Sangjog.